পাকিস্তানের প্রত্যাঘাতে ভারতের কি কি ক্ষতি হয়েছে, রাহুল গান্ধীর এমন প্রশ্নে প্রদেশ বিজেপির পাল্টা জবাব। ভারত অল্প সময়ের মধ্যে উগ্রবাদের বিরুদ্ধে সম্পূর্ণ দেশীয় সমরাস্ত্র এবং প্রযুক্তি ব্যবহার করে যে সাফল্য লাভ করেছে, তাতে গোটা বিশ্বের কাছে ভারতের গৌরব অধিক সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠা লাভ করেছে বলে বিভিন্ন বিশ্ব নেতৃত্বের উদ্ধৃতি দিয়ে জানালেন প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গি হামলায় ভারতের 26 জন পর্যটকের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গোটা ভারতবাসীর হৃদয় মনে যে ক্ষত তৈরি হয়েছে তা আজও নির্মূল হয়নি। তবে পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনার প্রত্যাঘাতে পাকিস্তানের বর্তমানে যে পরিস্থিতি, তাতে অবশ্য ভারতবাসীর আংশিক স্বস্তি হয়েছে। আশ্চর্যের হলেও ঘটনা, এই পরিস্থিতিতে ভারতের প্রত্যাঘাত নিয়ে রাজনৈতিক মহলে রাজনৈতিকভাবে নানা গুঞ্জন তৈরি হয়েছে। এর মধ্যে কেন্দ্রীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ সংশ্লিষ্ট একাংশ নেতৃত্ব প্রত্যাঘাত সংক্রান্ত বিষয়ে নেতিবাচক ভূমিকায় অবতীর্ণ হয়েছেন বলে অভিযোগ। এমনকি এই প্রত্যাঘাতে পাকিস্তানের কি ক্ষতি হয়েছে, কটি জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে সে বিষয়ে কোনো প্রশ্ন না তুলে একাংশ কংগ্রেস নেতৃত্ব এই প্রত্যাঘাতে ভারতের কি ক্ষতি হয়েছে এমন প্রশ্ন তুলেছেন বলে অভিযোগ। সে অভিযোগ আহুত সাংবাদিক সম্মেলনে জনসমক্ষে তুলে ধরলেন প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
ভারতীয় জাতীয় কংগ্রেস এর একটা বৃহৎ অংশের নেতৃত্ব, যার মধ্যে প্রধান রাহুল গান্ধী, জয়রাম রমেশ সহ অনেকে বারবারই এটাকে নিয়ে প্রশ্ন চিহ্ন তুলছেন এবং প্রমাণ খুঁজছেন। কজন জঙ্গি নিকেশ হয়েছে সেটা একবারও জিজ্ঞেস করছেন না, কটা জঙ্গি ঘাঁটি নিকেশ হয়েছে সেটা একবারও বলছেন না, কটা এয়ারবেসকে ধ্বংস করেছে ভারতীয় সেনাবাহিনী সেটা একবারও বলছেন না। শুধু বারবার জিজ্ঞেস করছেন যে ভারতের কি ক্ষতি হয়েছে, ভারতের কটা বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ধরনের একটি বিষয় বারবার ওনারা দেশ জুড়ে রাখছেন এবং যেখানে গোটা পৃথিবীতে আজকে এটা আলোচিত, বিভিন্ন রাষ্ট্রনেতারা বারবার বলছেন।
এর জবাবে সুব্রত চক্রবর্তী বলেন, দেশীয় সমরাস্ত্র এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে খুব অল্প সময়ের মধ্যে ভারত উগ্রবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যে সফলতা অর্জন করেছে তা গোটা বিশ্বে দেশের গৌরব সুদূরতার সাথে প্রতিষ্ঠা পেয়েছে।
বিশ্বের কাছে ভারতের গৌরব অনেক সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেছে এবং যার প্রমাণ আপনারা অবগত আছেন, পৃথিবীর অন্যতম একজন ডিফেন্স অ্যানালিস্ট, যিনি ইউএসএর জন স্পেন্সার, ওনার সম্প্রতি একটি লেখা প্রকাশিত হয়, যেখানে বলেছেন স্পষ্টভাবে ভারত তার নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে, নিজস্ব দেশীয় সমরাস্ত্র ব্যবহার করে চীন এবং পাকিস্তানের যৌথ যে প্রক্সি ওয়ার, সেটাতে ভারত জয়লাভ করেছে। তিনি বিশ্বের একজন অন্যতম শ্রেষ্ঠ ডিফেন্স অ্যানালিস্ট।
এমনকি কেন্দ্রীয় ইউপিএ জামানায় জঙ্গি তোনের অভিযোগ তুলে সোনিয়া গান্ধীর সমালোচনা করেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র।
সন্ত্রাসবাদীদেরকে তৎকালীন ইউপিএ সরকারের সময় সোনিয়া গান্ধীর নির্দেশে তাদেরকে এনে ডেকে স্বাগত জানিয়ে তাদেরকে সসম্মানের সঙ্গে তাদের সে উপঢৌকন দিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলতেন। এবং বাটলা হাউস হত্যাকাণ্ডের কথা আমাদের মনে আছে। জঘন্য তীব্র সন্ত্রাসী, যার সন্ত্রাসবাদী কার্যকলাপে 100 জনের উপর সেখানে প্রাণ হারিয়েছিলেন, সেই বাটলা হাউসের যে কুখ্যাত সন্ত্রাসবাদী, সে যখন নিহত হয় তখন সোনিয়া গান্ধীর চোখে জল ভরেছিল। এবং 26/11 মুম্বাইতে যে আক্রমণ হয়, সেই আক্রমণের অব্যবহিত পরেই রাহুল গান্ধী পার্টি করছিলেন দিল্লিতে। এই ঘটনাগুলি গোটা দেশবাসী ভুলে যায়নি।
ভারত পাকিস্তানের উপর আক্রমণ করে বিধ্বস্ত করে দিয়েছে। পাক প্রধানমন্ত্রীর এমন উদ্ধৃতি দিয়ে সুব্রত চক্রবর্তী বলেন, যে ক্ষেত্রে তাদের ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছে পাকিস্তান, সেক্ষেত্রে কংগ্রেসের এ ধরনের নেতিবাচক প্রচার ভারতীয় সেনার মনোবল ভেঙে দেওয়ার চক্রান্ত বলে তিনি জানিয়েছেন। এমনকি ভারতীয় সেনা ও শক্তির এই সমস্ত কংগ্রেস নেতৃত্ব কতটুকু আস্থা এবং বিশ্বাস রয়েছে তা নিয়েও তিনি প্রশ্ন তুলেন। Bureau report, news Vanguard.